শুভ সকাল বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলেই ভালো আছো। সকাল এখন 9:15 মতো হবে। আজকের দিনটা আমি এখন থেকে শুরু করছি। চলো তাহলে আমার সাথে থেকো আর ব্লগটা দেখতে থেকো। আশা রাখবো ব্লগটা তোমাদের ভালো লাগবে। আজকে অনেক দিনের পরে দুধ চা খাচ্ছি। এখন তো চা তেমন একটা খাওয়া হয় না, আর যদিও মাঝে মধ্যে খাই সেটা লাল চাই খাই। তো তোমাদের দাদাভাইকে আরও দুধ চা করে দিয়েছিলাম, আর কিছুটা চা বেঁচে গিয়েছিলো, তো সেই চাটা আমি খেলাম। আজ অনেক দিনের পরে দুধ চা খেলাম, হয়তো সেই কারণে না দুধ চাটা খেতে অতটা ভালো লাগছিল না, কেমন একটা দুধের গন্ধ আসছিল, মানে চা বলে মনে হচ্ছিল না। কি জানি, হয়তো অনেকদিন খাইনি সেটাও হতে পারে, বা হয়তো আরেকটু বেশি চা পাতা লাগতো, যাই কারণে হোক আমার মোটামুটি চাটা ভালো লাগলো না, আমি বেশ কিছুটা ফেলেও দিলাম। আর এখানে এটা হলো বাঁধাকপি। তোমরা জানো যে কিছুদিন আগে আমি জায়ের বাপের বাড়ি থেকে 5টা বাঁধাকপি নিয়ে এসেছিলাম। তো সেই 5টা বাঁধাকপিকে রোদে শুকিয়ে শুকিয়ে এইটুকু হয়েছে, একটা কন্টেনারের মধ্যে পুরো ভর্তি, মানে জেকে জেকে রেখে দিলাম। তোমরা কে কে এইভাবে বাঁধাকপি শুকিয়ে রাখো, দিয়ে সারা বছর খাও, আমাকে কমেন্ট করে জানাও। আমি তো এইভাবেই করে থাকি। শুকনো বাঁধাকপি খেতে কিন্তু বেশ ভালো লাগে, তোমরা যারা খাওনি একবার খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। ছোলা আর চিংড়ি মাছ দিয়ে রান্না করবে, দেখবে ভীষণই ভালো লাগবে। এই বাড়িতে তো কেউ খেত না, কিন্তু আমার বাপের বাড়িতে এইভাবে আমার মা করতো, তাই আমি এখানেও মাঝে মাঝে করে থাকি সারা বছর খাওয়ার জন্য, সিজনে অফ সিজনে সব সময়ের জন্য। তো এখন আমি টেবিলটা মুছে নিলাম, দিয়ে জলের বোতলগুলো ধুয়ে জল ভরে ট্রের মধ্যে রেখে দিলাম। আর এদিকে দেখো বেসিন ভর্তি বাসন হয়েছে। সকালবেলা থেকে চায়ের বাসন, টিফিনের বাসন, সব বাসনই জমা ছিল, তো অনেক বাসন হয়ে গেছে। এখন সেই বাসনগুলোকে আমি মেজে ধুয়ে নিচ্ছি।
আজকে তোমাদের দাদাভাইকে টিফিন বানিয়ে দিতে পারিনি, কারণ আজকে ঘুম থেকে অনেক লেট করে উঠেছি। আর ঘুম থেকে লেট করে ওঠার কারণও রয়েছে, কালকে সারা রাত জানো তো ঘুমাতেই পারিনি। কী জানি আমি বলতে পারবো না, মাঝে মাঝে না আমার এরকমই হয়, সারা রাত তাকিয়ে তাকিয়ে কেটে যায়, ঘুমই আসতে চায় না।
আগে হতো, কিন্তু বেশ অনেকদিন হলো এই প্রবলেমটা হচ্ছিল না, আবার শুরু হয়েছে। তো তোমাদেরও কি এই প্রবলেম হয় বলো তো?
সেই সকাল 6টার সময় মনে হয় একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। আর সকাল সকাল উঠে যাই বলো 6টার সময় শুয়ে, তাই সকাল সকাল উঠতে পারিনি। আমি ওই 8টা বা 8টা বাজতে 5-10 মিনিট বাকি ছিল তখন উঠেছি। সারা রাত যে কীভাবে কাটলো সেটা শুধু আমি জানি, মানে কী বিরক্ত যে লাগে রাতেরবেলা ঘুম না এলে সেটা মানে বলে বোঝাতে পারবো না। তোমাদের যদি কারোর এরকম প্রবলেম হয় তাহলে তোমরাই বুঝতে পারবে যে
রাতের বেলা ঘুম না এলে কেমন লাগে, খুবই বিরক্ত লাগে গো। এতটাই বিরক্ত লাগছিল শুতে যে আমি রাত 4:35-এ উঠে ওই রুমের মধ্যে হাঁটাহাঁটি করছিলাম। তো যাই হোক, রাতটা খুব বাজেভাবে কাটলো। আর সকাল সকাল ঘুমিয়েছি বলে আর সময় মধ্যে উঠতে পারিনি, টিফিন করে দিতে পারিনি। যাই হোক চলো, এখনও পর্যন্ত চোখ জ্বালা করছে, মনে হয় ঘুমাতে পারলে ভালো হয়, কিন্তু ঘুম তো আর এখন আসবে না, তাছাড়া কাজও রয়েছে, ঘুমালেও চলবে না। চলো, এদিকে প্রচণ্ড রোদ আর খুবই গরমও পড়েছে। যত তাড়াতাড়ি পারি সংসারের কাজকর্মগুলো গুছিয়ে একটু বসবো, রেস্ট নেবো, কারণ বেলার দিকে আরও একটু গরম বাড়বে, তখন আরোই ভালো লাগবে না কাজকর্ম করতে। তাই সকাল সকাল কাজকর্ম করে নিলে ভালো হয় আর কি, বিশেষ করে এই গরমকালে। এই যে গরমকাল পড়লো, সবার জীবনটাকে যেন অতিষ্ঠ করে তুলবে। মানে মানুষের না খেয়ে শান্তি, না বসে শান্তি, না শুয়ে শান্তি, কোনো কিছুতে শান্তি নেই। শুধু মানুষ তো ছাড়ো, গাছপালা, পশু পাখি, কারোর জীবনে শান্তি নেই এই গরমকাল। গরমকাল পড়লে না মনে ভয় চলে আসে, আর শুধু ভগবানকে ডাকি, ভগবান গো এই কয়েকটা মাস উদ্ধার করে দাও। দেখো বাড়িতে তো এসি রয়েছে, কিন্তু এসি থাকলে তো সবসময় এসির মধ্যে থাকতে পারি না, তাই না? যখন শুতে যাই বা রেস্ট নিই তখন নাহলে এসির মধ্যে থাকলাম, কিন্তু এমনিতেও সারাদিন সংসারে কাজকর্ম করতে হবে, তো এসির মধ্যে থাকলেও কোনো কিছু হবে না। তো যাই হোক চলো, কথা বলতে বলতে আমার এদিকে ঘরটর সব মোছা হয়ে গেল, যে রান্নাঘরে ঢুকে পড়লাম। তো ওদিকে ভাত বসিয়ে দিলাম, ভাতে একটুখানি কুমড়ো দেবো, বাবা খেতে খুব ভালোবাসে, আর কুমড়োটা বেশ মিষ্টিও। যাই হোক কুমড়ো ভাতে দিলাম। আর তারপরে এদিকে আলু আর ঢ্যাঁড়স ভেজে নিয়েছি, আলু ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে। এখন আমি কলমি শাকটা সেদ্ধ করতে বসালাম। এদিকে ফ্রিজ থেকে মাছটা বার করলাম। কালকে বাবা এই তলোয়ার মাছ নিয়ে এসছে। কি তলোয়ার মাছ বলো তো তোমরা? আমরা তো তলোয়ার মাছই বলি। তো যাই হোক এই মাছগুলো নিয়ে এসছে, মাছগুলো কিন্তু বেশ ভালো। আর জানো তো অনেক দিনের পরে এই মাছ আমাদের বাড়িতে এলো, কারণ এই মাছ তোমাদের দাদা ভাই বা আমার ভাসুর ঠাকুর কখনোই বাড়িতে আনে না, ওরা খায় না এই মাছ। শুধু খাই বলতে আমি একা খেতাম, এখন বাবা একটা দুটো খায়, মানে না খাওয়ার মতো, আর যা খাওয়া শিখে গেছে আর কি আমার সাথে থেকে থেকে। যাই হোক মানে মোট কথা আমি আর যাই খাবো ওই মাছটা, বাকি কিন্তু আর কেউই খাবে না।
আর হয়তো বাচ্চাদেরকে একটুখানি দিতে পারি ছাড়িয়ে। তো দেখো আমার কলমি শাক ভাজা হয়ে গেছে। বেশ কয়েকদিন ধরে আমাদের বাড়িতে কলমি শাক ভাজা হচ্ছে। বাবা সেদিন এনেছিল, তো কলমি শাকটা না বেশ নরম আর মিষ্টি লাগছিলো খেতে। তো বাবাকে আমি বলেই ফেলেছি, বাবা জানো তো কলমি শাকটা খেতে বেশ ভালো লাগছে না, মিষ্টি হয়েছে। আর ওটা শুনে বাবা রোজই আনা শুরু করেছে। আসলে আমার শ্বশুরমশাইয়ের একটা গুণ আছে, কি বলো তো, যে জিনিসটা উনি আনবেন, তোমরা যদি কেউ বলে ফেলেছো যে জিনিসটা ভালো বা খেতে ভালো লাগছে, যদি উনার কান পর্যন্ত চলে যায় কথাটা, তাহলে ওই জিনিসটা রোজই আনতে থাকবেন। যতক্ষণ না আমরা বিরক্ত হচ্ছি ততক্ষণ পর্যন্ত উনি আনতেই থাকবেন, উনি ওই রকমই। তো যাই হোক, এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে। আর বাবা বলেছিল আলু দিয়ে এই মাছের ঝাল করতে, তাই আমি অল্প একটু আলু দিয়ে বাবার মতো করে ঝাল করছি। আমরা আলু খাবো না, আমরা শুধু মাছই খাবো আর ঝোলটা খাবো, কিন্তু আলু খেতে অতটা ভালো লাগে না, শুধু বাবা বলেছিল বলে তাই দিলাম। বাবা আবার আলু আরও দিয়ে এইসব মাছের ঝাল খেতে ভালোবাসে। মাছ হয়তো ওই এক পিস মতো খাবে, আলু আর ঝোল দিয়ে খেয়ে নেবে। তো যাই হোক, চলো রান্না বান্না আমার সব হয়ে গেছে। এইবারে আমি রান্নাঘরটা পরিষ্কার করব। আর এদিকে আমার মেয়ের কাণ্ড দেখো, কাজ করছে। তো বেশ ভালোই লাগলো দেখে, তাই ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। তাই রান্নাঘর থেকে ছুটে এলাম এই ঘরে ভিডিও করতে। এই যে বালতি আর মগটা, তোমরা জানো যে 2-4 দিন আগেই আমরা কিনেছিলাম, 100 টাকায় চারখানা জিনিস কিনেছিলাম। তো এই ছোট বালতি আর মগটা ওর ভালো লেগেছে। ও কী করেছে, এই মগটা আর বালতি নিয়ে ওপরে চলে গেছিলো, ওপরে গাছগুলোতে জল দিয়েছে। তো সেটা আমরা জানতামই না, আমরা তো নিচে রান্নাবান্না করছিলাম। তো আমাকে নিচে এসে বললো, মা আমি না উপরে সব গাছে জল দিয়ে দিয়েছি, এখানেও গাছগুলোতে জল দিয়ে দেবো। তো ওই বলে ও আবার দেখো এখানে গাছে জল দিল। তারপরে আমি বললাম তাহলে এক কাজ করে স্ল্যাবটাও একটুখানি ধুয়ে দে। তো দেখো স্ল্যাবটাও ধুয়ে দিচ্ছে। বেশ ভালোই পারে জানো তো কাজ বাজ করতে। কাজ করার বেলায় ও মানে উঠে চলে যাবে, এক সেকেন্ডও লাগবে না, কিন্তু পড়তে বসতে বলো তখন পড়তে বসবে না, এত ফাঁকিবাজ মেয়ে, অথচ কাজ করবে। তো দেখো কত সুন্দর করে ও কিন্তু স্ল্যাবটা ধুয়ে দিল, গাছে জল আরও দিয়ে দিল। যাই হোক, আমার অনেক হেল্প করে আর কি। তো আমি চলে এলাম আবার রান্নাঘরে। এবার রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলে মোটামুটি আমার কাজকর্ম শেষ। আমি এরপরে একটুখানি রেস্ট আরও নেবো। আর এমনিতে আজকে সত্যি কথা বলতে কি ভালোই লাগছে না, চোখে ঘুম থাকলে না সত্যি কোনো কাজ করার এনার্জি আসে না, ভালোও লাগে না। কিন্তু ওই যে আর আমাদের ভালো লাগুক না লাগুক, যাই পারে হোক, কাজ তো করতেই হবে। তো রান্নাঘরটা দেখো কত সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে নিলাম। তারপরে মেয়েকে আর ছেলেকে ওর জামা স্নান টান করিয়ে দিল, স্নান টান করা হয়ে গেছে। এখন আমি ওর মাথাটা আঁচড়াতে বসলাম। মেয়েটার চুলটা বেশ বড় হয়ে গেছে।
কয়েকদিন ধরে ভাবছি ও চুলটা একটুখানি কেটে দেবো কেটে দেবো, ও কিন্তু কাটা আর হচ্ছে না। ওর বাবা বলেছিল যে সেলুনে নিয়ে যাবে কেটে দেবে, কিন্তু আমি বললাম দেখো সেলুনে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, আমি তো কাটতে পারি, আমি তো এর আগেও ওর কেটে দিয়েছি, মানে ছোটোবেলা থেকে ওর সেলুনে কাটাই না, আমি নিজেই কেটে দিই। তো বললাম বেকার বেকার ছেড়ে দাও, আমি ওকে ওর চুলটা কেটে দেবো, কিন্তু কাটা হচ্ছে না।
তবে এর মধ্যেই চুলটা কেটে দিতে হবে, এই যে গরমকাল পড়েছে ওর তো ভীষণ অসুবিধা হবে না। তো ওদিকে মেয়ের চুলটা আঁচড়ে দিলাম, বাঁধলাম না কারণ চুলটা ভেজা আছে, শুকিয়ে যাক তারপরে বাঁধবো। ওকে ক্রিম টিম মাখিয়ে দিয়ে এখন ছেলেটাকেও মাখিয়ে দিচ্ছি। ছেলেটা কোনো মতে ক্রিম আরও মাখতে চায় না, জোর জোর করে মাখানো। তো চলো এখন খাওয়া দাওয়া করি, পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এখন ওই 4:15 মতো বাজে, খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম, ঘুমাইনি এখনও। এই যে সেদিন ব্যানার্জি হাটে গিয়েছিলাম, দানাগুলো কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো তো বসাইনি, আজ এখনই বসাবো। সকালবেলা বসাতে এসেছিলাম, এত রোদ যে আর বসাতে পারিনি, তাই এখন এলাম। এখনও রোদ আছে, রোদ। এই যে এটা হলো কলমি শাকের দানা, এটা ঝিঙের দানা, এটা শসা, আর এটা ঢেঁড়স। তো চলো, হ্যাঁ, তো এই যে দেখো মাটি দিয়েছি, এখন মাটিটাকে ভেজাতে হবে, তারপর তো দানাটা ছড়াবো। আর এখানে দেখো আমাদের কুমড়ো কুমড়ে, সেখানে দেখো দানা পড়ে গিয়ে কুমড়ো গাছ হয়েছে। তো চলো জল দিয়ে আগে এটাকে ভিজিয়ে দিই, তারপরে গিয়ে দানাগুলো ফেলবো। একটু কাছে এইটুকুর মধ্যে করি নাকি?
দিয়ে দে কলমি শাক দিয়ে দে।
না না না, সেটা বলছি না, মানে এইটুকুর মধ্যেই দেবো। কেমন দিতে হয় জানি না, এইভাবে ছড়াই তো নাকি, এই প্রথমবার করছি তো তাই জানি না। তো এই যে ছড়িয়ে দিলাম। চলো এগুলো ঢ্যাঁড়সগুলো কি করবো এবারে?
ছড়িয়ে দেবো বলছিস তো?
আমি জানি না, ছড়িয়ে দিলাম।
ছড়িয়ে দেবো
কি কি হচ্ছে কি জানি। আর
তো দানাগুলোকে কিভাবে কি করে না করে আমি তো জানি না, তো যা বলো এইভাবে নাকি পুঁতে দিতে হয়, তাই ও পুঁতে দিচ্ছে। আর আমি জানতাম আমার বাপের বাড়ি ও মানে ওদিকে আমার মা আরও করতো কি, একটা ভেজা কাপড়ের মধ্যে দানাগুলোকে রেখে দিত, দিয়ে কলা বেরোতো ওখান থেকে, তারপরে বসাতো। কিন্তু যা বলো না এইভাবে করেও হয়। তো যাই হোক, আমি বললাম তাহলে এক কাজ কর, তুই কর। তো দানাগুলো বসালো, দেখা যাক হয় কি হয় না। এই প্রথমবার করছি, অনেক দিনে তবু ইচ্ছে ছিল জানো তো ছাদের উপরে অনেক রকমের সবজি চাষ করব। তবে এখন সেভাবে করতে পারবো না, মাটি নেই, মাটিটা হোক তারপরে আস্তে আস্তে করে করব। এখন একটু একটু করে
করছি আর কি। তো এদিকে ছাদে তো এই গাছগুলোতে বিকেলবেলা করেও জল দিতে হয়, তাই ভাবলাম যে এখনই দিয়ে দিই, কারণ এই এখন একটু শুয়ে পড়লে আর বিকেলবেলা উঠতে পারবো না, সে সন্ধে হয়ে যাবে ঘুম থেকে উঠতে উঠতে, তাই এখন জলটা দিয়ে দিলাম। আর তাছাড়া ওপরে এসে গাছগুলোকে দেখে ভীষণই কষ্ট হচ্ছিলো, পুরো সকালে জল দেওয়ার পরেও গোড়াগুলো একদম শুকিয়ে জাল হয়ে গেছিলো, খটখটে হয়ে গেছিলো, মানে দেখেই গাছগুলোকে কষ্ট লাগছিলো, মনে হচ্ছিলো যেন গাছগুলোর অনেক তেষ্টা পাচ্ছে। তাই গাছগুলোতে বেশ ভালো করে জল দিয়ে দিলাম, মানে গাছকে পুরো স্নান করিয়ে দিলাম বলতে পারো। এইবারে গাছগুলো একটু শান্তি পাবে। আর আমি গাছের গোড়ায় দেখো অনেকটা করে জল দাঁড় করিয়ে দিয়েছি।
ছাদটা বন্ধ করে নিয়ে চলে আয়। ও হো, সন্ধ্যে দেবে না, হ্যাঁ। তো চলো, গাছে জল দেওয়া হয়ে গেছে, এখন একটু শোবো, প্রচণ্ড ঘুম পাচ্ছে, মেয়েকেও ঘুম পাড়াতে হবে। আমি ঘুমাতে যাচ্ছি না বলে ও ঘুমাচ্ছে না। এই যে ঘুমাবি তো? জানালা দরজা সব বন্ধ করে দেওয়া হয়েছে তো, এই জন্য অন্ধকার, যা মশা, কিছু করার নেই। তো চলো আমরা ঘুমিয়ে পড়ি এবারে। উফ কি গরম গো। আর এবারে আমরা মায়ে মেয়ে ঘুমিয়ে পড়বো। মেয়ে দেখো পুরো ঘেমে গেছে, এইটুকু ছাদে গেছিলো আমাকে খুঁজতে খুঁজতে পুরো ঘেমে গেছে। আর একটা জিনিস দেখো, এই দেখো এইখানে পড়ে আছে, আর এইখানে শুতে গিয়ে কোথায় পড়ে গেছে খুঁজে পাইনি। তো এই একটা কানে আজ দুদিন ধরে পড়ে রয়েছে, আর একটা কানে খুঁজে পাচ্ছি না, তাই এইখানে খালি রয়েছে। তো যাই হোক চলো মা, আমরা এবার মা মেয়ে ঘুমাবো। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, হ্যাঁ ঠিক আছে, আর বেশি বড় করছি না, এখানেই শেষ করলাম। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে, তাই তো? গরমের জন্য না গলায় হাতটা সবই খুলে বেরিয়েছি, আর তেল ছিটকে দেখো এখানে ফোসকা পড়ে গেছে, এখানে আর এখানে সব ফোসকা পড়ে গেছে তেল ছিটকে মাছ ভাজতে গিয়ে। তো যাই হোক চলো, প্রচণ্ড গরম লাগছে, ভালো লাগছে না, প্রচণ্ড ঘুমও পাচ্ছে। আর আজকের মতো এখানেই শেষ করলাম, তাই তো? এবারে ঘুমাবে, ঘুম পেয়েছে তো? ঘুম পেয়েছে ওর। যতক্ষণ না মা ঘুমাবে ততক্ষণ ও ঘুমাবে না, তাই না? হ্যাঁ তাই তো, চলো টাটা।